নমস্কার, স্বাগত সকলকে KDP FIT ZONE। সবাই সুস্থ থাকুন, সুন্দর হয়ে উঠুন, স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হন। আজ আমি নৌকাসন ব্যায়ামটি করে দেখাবো। এই নৌকাসন ব্যায়ামটি করলে আমাদের পেটের মাসলগুলি সুগঠিত হয় এবং পেটে জমে থাকা অতিরিক্ত মেদ ঝরে যায়। এছাড়া যাদের কথাবার্তা বলতে সংযম আসে না, সেই সংযমটা চলে আসে এবং সতর্ক চলে আসে। কথাবার্তার যে জড়তা, আমাদের উচ্চারণের যে অক্ষমতা বা জড়ানো ভাব, সেটা দূর হয় অনেকটা। অর্থাৎ যারা স্টেজে পারফরমেন্স করে, স্টেজে বক্তৃতা দিয়ে থাকেন, তাদের উচ্চারণের জড়তা দূর করতে, সুন্দর রাখতে নিজের বক্তৃতা ভাষণগুলো, তো অবশ্যই নৌকাসন ব্যায়ামটি ভীষণ গুরুত্বপূর্ণ, কার্যকর। তো আসনটি আমরা করব। দেখুন, প্রথমে এইভাবে পা ছড়িয়ে বসুন এবং পা ছড়িয়ে বসার পর কোমর থেকে উপরের অংশটি পিছনের দিকে ঝোঁকাবেন এবং কোমর থেকে নিচের অংশটি সামনের দিকে অর্থাৎ উপরের দিকে উঠাবার চেষ্টা করবেন। হাতটাকে এইভাবে সমান্তরালে রেখে, ঠিক এইভাবে। এইভাবে কম করে পঁয়তাল্লিশ থেকে ষাট সেকেন্ড সময় হোল্ড করে রাখবেন এবং এই ব্যায়ামটি তিন থেকে পাঁচবার করুন, অবশ্যই এর উপকার পেয়ে যাবেন।